দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। আর দেখছেন প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল বকনা গরু যেখানে কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তা আজকে এখান থেকে শাহিওয়াল বকনার বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো আমরা। আর এ পাশে দেখছি আমরা একটা বেশ সুন্দর সাইজের। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা এটা
হয় তো হয়
এটা হয়, আসেন আসেন কাছাকাছি আসেন। এই যে এটার দাম কত চাচ্ছেন বলেন তো?
কত?
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে পঁচাশি বা
কত কি বলে চাচা?
সত্তর ভাঙিব কয় কেউ সত্তর একাত্তর,
সত্তর ভাঙতে বলে, কেউ সত্তর কেউ একাত্তর। আচ্ছা, এটা লাস্ট কত হলে দিবেন?
সত্তর হাজার।
সত্তর। দেখি দেখি, এই যে এটা সত্তর, এটা সত্তর হাজার হলে এটা বিক্রি হবে। দাঁত কি হয়েছে চাচা?
না না দাঁত হয়নি বা।
দাঁত হয় নাই। আর এটা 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 কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি পঁচাত্তর হাজার বা।
এটা কত হলে দেওয়া যায়?
এটা দুই কম সত্তর।
দুই কম সত্তর। আর কিছু কমবে হয়তো বা না দাম দর করতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর কোনগুলা
ওই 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 ধারে একটা আছে।
আসেন না, সবগুলো দেখান, আসেন। এটা এটা
হ্যাঁ হ্যাঁ এটা
ওটা কত চাওয়া?
ওটা পঁয়ষট্টি চাওয়া,
পঁয়ষট্টি চাওয়া। বেচার দাম
ষাট হলে দেওয়া যাবে,
ষাট হলে দেওয়া যাবে। এইটা
ষাট ভাঙেও দেওয়া যাবে।
ষাট ভাঙেও দেওয়া যাবে। দেখি দেখি, এই যে এইটা ষাট ভাঙেও কিন্তু বিক্রি করা যাবে, যেটি উনি আইডিয়া দিচ্ছে। এক বছর খানিক বয়স হবে না?
না বা বছর হয়নি, ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস হবে। আর আছে না শেষ?
এই তিনটা বাবা, চারটা ছিল একটা বেচ।
তিনটাই, চারটা ছেলে একটা বেচছেন। আজকের বাজার কেমন?
বাজার খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো না। আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করতে চাই, মোবাইল নাম্বারটা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরো ওয়ান নাইন টু এইট পাঁচশো বিশ একশো পঁচানব্বই।
বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এই নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
আচ্ছা বাজার, হ্যাঁ সব সময়
আচ্ছা, ভালো গরু থাকে। ওকে, তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু নাম্বারটা দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। তবে আপনারা যারা যে যেখান থেকে যোগাযোগ করেন অবশ্য নিজ দায়িত্বে দেখে শুনে বুঝে যোগাযোগ করবেন। কেউ কারো দ্বারা প্রতারিত হলে এই চ্যানেল কর্তৃপক্ষ কখনোই দায়ী গ্রহণ করবে না। আপনারা অবশ্যই স্বচক্ষে দেখেই কিন্তু লেনদেন করবেন। কি দাম চলছে নাকি এটা?
দাম চলছে ভাই
কত কইছেন ভাই?
পাঁচশো কম চল্লিশ।
আর কত চাইলো ওনারা?
ভাই চাইছে ছিচল্লিশ।
ছেচল্লিশ।
কি ভাই ছিচল্লিশ?
আর ওটাও দাম বলছিলেন? ওটা
না ভাই, এই এটা কয়েছে।
ওটাই।
না ওইটা কম দেওয়া যাবে না, নিবে পারবো না, নিবে পারবো না, নিবে পারবো না।
ডোঙ্গা শহর নেন যাও। পরে এসে নিয়ে যাও, এক ঘড়ি পরে এসে নিয়ে যান, ভাত খাবার গেছে এটা আমার।
তোরা দেও হামাক মারি দাও,
না এটা কর না, ওই ওই সিঙ্গিশো টাকায় ওরা পাইবে।
তোর ক্ষতি না। মুই কোন তাহলে কোথায় হবে না, কই আনছে তোর যদি আর এক টাকা না গরু নাও
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
ওয়ালাইকুম সালাম।
ওইটা দিব আমি কম দে। হ্যাঁ না না ওইটা
সিঙ্গিশো নেন যাও, হয়েছে যাও, সরে যাও, একটা খাইও দিবেন, সিঙ্গিশো টাকা দিন যাও।
বিক্রি হলো ভাই? বিক্রি হলো? বিক্রি হলো ওইদিকে।
না না ভাই, এটা গাই দিছি
আচ্ছা, আরে গরু তো সে মারি দিচ্ছে ভাই। এটা কত চাচ্ছিলেন? এটা এটা ছোটটা
এটা দাবি ছেচল্লিশ ভাই।
আর দেওয়া যাবে কততে ভাই?
ভাই জোড়ায় দাম কেউ কয় নাই, সিঙ্গেলে সিঙ্গেলে কয়।
মানে এটা কত হলে দেওয়া যাবে?
এটা বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ হলে দেওয়া যাবে।
বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ হলে এটা দেওয়া যাবে। আর ওটা ওটা হ্যাঁ
এটা মনে করো বাহান্ন তিরপান্ন।
বাউান্ন তিপ্পান্ন হলে এটা দেওয়া যাবে। বাউান্ন তিপ্পান্ন হলে এইটা বিক্রি করা যাবে।
কি
দাম কয়েছি ভাই,
হ্যালো কেন কত টাকা দিচ্ছেন?
এটা বলছেন
এটা দাম কয়েছে ভাই
কত কইছেন ভাই?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ।
ওই বিয়াল্লিশ চাইছে,
ভাই কত চাইলেন? বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাইছে,
বিয়াল্লিশ আর পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ ফেরে আমরা আসি এখানে।
আর এটা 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 ভাইয়া এটা বিয়াল্লিশ। এটা কত হলে দেওয়া যায়? সাঁইত্রিশ পর্যন্ত। সাঁইত্রিশ পর্যন্ত হলে এটা দেওয়া যায়। দেখছেন এই পাশে এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর আজকে?
পাটিপত্র নাই ভাই, গরু থুবার জায়গা নাই, হ্যাঁ ভরপুর।
নাই, খালি গরুতে গরু ভরপুর আচ্ছা আচ্ছা,
হঠাৎ সস্তা, এক কথায় শেষ, হঠাৎ সস্তা, হঠাৎ সস্তা একদম।
হঠাৎ হঠাৎ সস্তা, তাই নাকি? কঠিন ব্যাপার।
পাঁচ হাজার নাই ভাই, পাঁচ হাজার নাই।
পাঁচ হাজার নাই, হঠাৎ সস্তা।
না না,
আচ্ছা আমরা একটু দেখি কয়টা করে দেখি, আসেন তো। এগুলো আপনাদের ভাই?
হ্যাঁ এগুলো দেখেন দেখেন,
এই যে ওটা কত যাচ্ছেন?
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ। কত বলে?
চল্লিশ ভাঙি চল্লিশ,
চল্লিশ ভাঙে চল্লিশ।
বিয়াল্লিশ হলে বিক্রি হইবে।
বিয়াল্লিশ হলে বিক্রি হইবে।
হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো হলে বিক্রি।
একচল্লিশ হাজার পাঁচশো হলে এটা বিক্রি হইবে। আর ওটা ওটা সাড়ে বিয়াল্লিশ,
নাম্বার ওয়ান বাচ্চা ভাই, নাম্বার আটচল্লিশ পঞ্চাশের বাচ্চা ভাই এগুলো
নাম্বার ওয়ান। এটা সাড়ে বিয়াল্লিশ হলে বিক্রি করতেছে।
আটচল্লিশ পঞ্চাশের বাচ্চা, বাজার নাই দেখে এলে। নাম্বারটা লাগান তো ভাই, নাম্বারটা লাগান, ভালো করে লাগান।
হ্যাঁ দেন, মোবাইল নাম্বার দিয়ে দেন।
Zero one seven five eight three seven five ওয়ান টু ফোর.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে। তো দর্শক অবশ্যই দেখে শুনে বুঝে নিজ দায়িত্বে যোগাযোগ করবেন এবং সচক্ষে দেখে। হ্যাঁ হ্যাঁ ওই বাচ্চা দুটা ঠিক আছে। তো দর্শক দেখছেন যে এই সাইজের গরু আমদানি হয় ভালো, এবং এই পাশে আমরা দেখছি ছোট ছোট বাছুরগুলো কিন্তু কেনা বেচা চলছে, আর এগুলো কিন্তু আমদানি একদম ভরপুর।